হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটা দেখতেছেন, দেখেন কিভাবে ঝুঁকি নিয়ে কাজ করতেছে। যদি accident হয় কি হবে? দেখেন, গাড়ি হচ্ছে ছোট আর কতগুলি তামাক নিছে। আমার তো মনে হচ্ছে গাড়িটা অ্যাক্সিডেন্টই করবে। দেখেন একটু পরে কি অবস্থা হয় গাড়িটার। এইভাবে রিস্ক নেওয়া কি ভালো? দেখেন কিভাবে কি হয়। আমি অনেকক্ষণ তাকিয়ে থাকছি, এরপরে ভিডিও শুট করছি। দেখেন, ওকে এভাবে না করতেছি, ও নাকি তারপরেও যাবে এভাবে করে। কতগুলি যে মানুষ এই গাড়িটার পিছনে, আপনারা দেখতে পাবেন একটু পরে।